সবসময় টুপি মাথায় রাখবেন, সবসময় টুপি মাথায় রাখবেন। ইসলামের স্তম্ভ যেমন পাঁচটা, নবীজির সুন্নতের মধ্যে যদি পাঁচ ভাগ করি, দাড়ি, টুপি, পাঞ্জাবি তিনটা, আর দুইটা কি? আগে সালাম দেওয়া। সুন্নতের দিক দিয়া যদি কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা হয়ে গেল গা। আগে সালাম দেওয়া চারটা হয়ে গেল গা। আর পাঁচটা নাম্বার কি দিব? পাঁচ নাম্বার দুটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এই পাঁচটা নবীদের সুন্নত দিয়ে দিলাম আমি আমার থেকে। আপনারা একটু মিলাই দেখেন যুক্তি চিন্তা ঠিক আছে কিনা। ইসলামের স্তম্ভ পাঁচটা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা পাঁচটা। আর এই পাঁচটা নবীদের সুন্নত হিসাবে চালাবেন। মাথায় টুপি সবসময় রাখবেন, দাড়ি রাখবেন, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি পরবেন বা জুব্বা পরবেন, আগে সালাম দিবেন। আর আপনার ঘর বাড়ি, আপনার ঘর যেখানেই আপনার যেই পরিবেশ থাকেন সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। এই পাঁচটা সুন্নত ধরে রাখবেন।